নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের তিরিশ নভেম্বর শনিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনের যে শুভ সময় বলেছি, এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে আপনার কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ চোদ্দোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা তেত্রিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিট। আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি আছে সকাল দশটা বাইশ মিনিট। বিশাখা নক্ষত্র থাকবে বেলা একটা তেইশ মিনিট পর্যন্ত। অতিগণ্ড যোগ আছে রাত্রি ছটা সতেরো মিনিট। শকুনীকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলারাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। প্রাত ছটা পঞ্চাশ পরে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ এবং বেলায় একটা তেইশ মিনিট পরে দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা। মৃতে দোষ ত্রিপাত, বেলা একটা তেইশ পরে এক পাত। আজ অমাবস্যার নিশি পালন। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। আজকের এই তিথিতে কিন্তু সূর্য উদয়ের সময় আপনার ডান নাকে যদি শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার ভালো যাবে। আর এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আবার আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে কিন্তু কোনো না কোনো সমস্যা আসে। এটা আপনি পরীক্ষা করলেই বুঝতে পারবেন। আজ আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা দিতে যখন বাসা থেকে বের হবেন, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস উপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, দেখবেন কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে।
তিরিশ নভেম্বর শনিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সাফল্য লাভের। শেয়ার ব্যবসায়ীদের আয় রোজগারের ক্ষেত্রে কাঙ্ক্ষিত আয় রোজগার আছে। পুরনো দেনা পাওনা আজ মেটাতে হবে। আইনগত জটিলতার পেছনে কিছু অর্থ ব্যয় হতে চলেছে। পুলিশের সাথে আজ কোনো রকম তর্কে জড়ানো আজ ক্ষতি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা একুশ তিন তিরিশ বারো এবং আপনি আজ গোলাপি, আকাশি বা খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা উপশম হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু আজ ঝামেলা, ঝঞ্ঝাট বা শত্রুতা আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় আটটা আঠাশ মিনিট থেকে আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা চৌত্রিশ মিনিট থেকে বারোটা চোদ্দ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যদি মঙ্গলের কুপ্রভাব থেকে বাঁচতে চান তাহলে রাতে কখনোই দেরি করে খাবার খাবেন না এবং রান্নায় অতিরিক্ত তেল, ঝাল, চিনিযুক্ত খাবার বর্জন করুন। এতে মঙ্গলের কুপ্রভাব কমবে এবং মেথি জলে ভিজিয়ে খেতে পারেন, এতেও মঙ্গলের প্রভাব কমবে। তিরিশ নভেম্বর শনিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক কাজে অহেতুক জটিলতার আশঙ্কা। রহস্যজনক ব্যবসায় আজ সাফল্য হতে পারবেন, সাফল্য লাভ করবেন। প্রবাসীদের জীবনে অহেতুক জটিলতার আশঙ্কা। অংশীদারি ব্যবসায় কিছু জটিলতা দেখা দিতে পারে। জীবনসাথীর সাথে এড়াতে হবে ভুল বোঝাবুঝি। কাঙ্ক্ষিত কাজে আপনাকে আরও ধৈর্যশীল হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা বাইশ চার একত্রিশ তেরো এবং আপনি আজ বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় দশটা আঠাশ মিনিট থেকে দশটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা চৌত্রিশ মিনিট থেকে দুটো চোদ্দ মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা আপনার সমাজে যদি মান সম্মান প্রতিষ্ঠা পেতে চান তাহলে আপনারা বুধবারে একটা নিখুঁত পান নেবেন, পানের উপর ফিটকারি ও একটু সিঁদুর লাগিয়ে দেবেন এবং লাল সুতো দিয়ে বেঁধে বুধবারে অশ্বত্থ গাছের গোড়ায় ভারী কিছু চাপা দিয়ে রেখে আসবেন। পরপর তিন বৃহস্পতি। তিরিশ নভেম্বর শনিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে বিরোধ এড়িয়ে চলতে হবে। সহকর্মী বা অধীনস্থ কর্মচারীদের সাথে অহেতুক ভুল বোঝাবুঝি হতে চলেছে। রহস্যজনক অনৈতিক সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। নিজের গুরুত্বপূর্ণ কোনো তথ্য হারিয়ে ফেলতে পারেন। ব্যবসা ক্ষেত্রে কাঙ্ক্ষিত আয় রোজগারেও জটিলতা। আজ আপনার শুভ সংখ্যা তেইশ পাঁচ চোদ্দ এবং আপনি আজ সবুজ, নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে মান সম্মান সম্ভ্রম বাঁচানোর ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় বারোটা আঠাশ মিনিট থেকে বারোটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে চৌত্রিশ মিনিট থেকে চারটে চৌদ্দ চোদ্দ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা অর্থ ধরে রাখতে বা আয় রোজগার বাড়াতে আপনারা বৃহস্পতিবার একটা লাল কাপড়ে পাঁচটি লবঙ্গ, পাঁচটি কড়ি ও একটি সুপারি বেঁধে মা লক্ষ্মীর আসনে পুজো ও পাঁচালি পড়ে টাকা পয়সা রাখার স্থানে আপনারা রেখে। তিরিশ নভেম্বর শনিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রেম ভালোবাসার ক্ষেত্রে ভুল বোঝাবুঝির, দীর্ঘদিনের প্রেম ভেঙে যেতে পারে সামান্য কারণে। নিকট আত্মীয় কারোর সাথে অনৈতিক সম্পর্কে জড়াতে পারেন। সন্তানের বিবাহদের ব্যাপারে দেখা দেবে জটিলতা। শিল্পী ও কলাকুশলীদের কাজের ক্ষেত্রে রহস্যজনক ঘটনা ঘটতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পনেরো ছয় চব্বিশ এবং আপনি আজ সাদা, লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে নিজেকে মহিমান্বিত বলে মনে হবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা আজ পূরণ হবে। আজকে দিনের শুভ সময় দুটো আঠাশ মিনিট থেকে দুটো অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে ছটা চোদ্দ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সন্ধ্যার আগে রান্নাঘর ভালো করে মুছে পরিষ্কার করে রান্নাঘরে ধূপ ধুনো দেখিয়ে যাবেন। এতে আর্থিক কষ্ট এবং খাদ্য কষ্ট থেকে মুক্তি পাবেন খুব সহজে। তিরিশ নভেম্বর শনিবার, সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি পারিবারিক জটিলতা সমাধানের, আত্মীয়দের সাথে স্থাবর সম্পত্তি নিয়ে দেখা দেবে ঝামেলা, প্রবাসী আত্মীয় আর্থিকভাবে ভোগাবে আজ, বন্ধুর সাথে কোনো রকম মনোমালিন্য দেখা দেবে, গৃহের জন্য কেনাকাটা করতে গিয়ে অর্থ হারিয়ে ফেলার ভয়, যানবাহনে আজ হারানো ভয় আছে। আজ আপনার শুভ সংখ্যা ষোলো সাত পঁচিশ এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝা ঝঞ্ঝাট, শত্রু থাকতে পারে। আজকে দিনের শুভ সময় চারটে আঠাশ মিনিট থেকে চারটে অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা চৌত্রিশ মিনিট থেকে আটটা চোদ্দ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা কালো ধাগা বা কালো কার কিনে শনিবার দিন বা মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে গিয়ে কালো কারে নটা গিট দিন ফাঁক ফাঁক করে, পর তারপর হনুমানজির পায়ের থেকে সামান্য সিঁদুর নিয়ে সেই কারটি বাড়ির দরজা ঝুলিয়ে দিন। আর্থিক সংকট তাড়াতাড়ি দূর হবে।
তিরিশ
নভেম্বর শনিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক যোগাযোগে সফল হবে। সাংবাদিক ও গণমাধ্যম কর্মীরা পেশাগত দায়িত্ব পালনে পড়বেন প্রশাসনিক হয়রানিতে। ভাই বোনের সাথে সম্পর্কের অবনতি হতে পারে আজ। বিদেশে বস্ত্র ও প্রসাধন ব্যবসায়ীরা ভ্যাট কর্মকর্তাদের হয়রানির কবলে পড়তে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ছাব্বিশ আট সতেরো এবং আপনি আজ সাদা, নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় ছটা আঠাশ মিনিট থেকে ছটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা চৌত্রিশ মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা শনিদেবের কুনজর থেকে রক্ষা পেতে শনি শঙ্খ কিনে বাড়িতে রাখুন এবং তার পুজো করুন। এতে বাড়িতে নেতিবাচক শক্তি কমে যায় এবং শনিদেবের কৃপা লাভ হয়। তিরিশ নভেম্বর শনিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। আর্থিক ক্ষেত্রে অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে চলতে থাকা দুশ্চিন্তা ধীরে ধীরে কেটে যাবে। বৈদেশিক কাজে অর্থপ্রাপ্তির আশা আছে। বৈদেশিক খাদ্য ব্যবসায়ীরা ভালো আয়ের সুযোগ পাবেন। সাংসারিক বিষয় নিয়ে আত্মীয়দের সাথে দেখা দেবে মনোমালিন্য। আজ আপনার শুভ সংখ্যা আঠারো, সাতাশ, নয় এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে রাতের শুভ সময় আটটা আঠাশ মিনিট থেকে আটটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা চৌত্রিশ মিনিট থেকে বারোটা চোদ্দ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা ধার দেওয়া টাকা ফেরত না পেলে আপনারা শুক্রবার দিন কর্পূর জ্বালিয়ে তার উপরে মাটির পাত্র রেখে কাজল তৈরি করে নিন। তারপর ওই কাজল দিয়ে যে ব্যক্তি টাকা নিয়েছিল তার নাম লিখুন। রোজ পাতায় তারপর আপনার বালিশের ভিতর রেখে দিন।
তিরিশ।
নভেম্বর শনিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ ভুল বোঝাবুঝি নিয়ন্ত্রণ করতে পারলে আপনি সফল হতে পারেন। কর্মক্ষেত্রে অহেতুক গোপন শত্রুতার সম্মুখীন হতে হবে। সাংসারিক বিষয় নিয়ে জীবনসাথীর সাথে লড়তে গেলে আজ শুধু কথাই শুনতে হবে। অ্যালার্জির সমস্যায় ভোগান্তির আশঙ্কা আছে। আজ আপনার শুভ সংখ্যা উনিশ, দশ, আঠাশ, এক এবং আপনি আজ সোনালি, লাল বা গোলাপি রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় দশটা আঠাশ মিনিট থেকে দশটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা চৌত্রিশ মিনিট থেকে দুটো চোদ্দ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা সমস্ত দুঃখ ও ঋণের কষ্ট থেকে মুক্তি পেতে আপনারা সোমবার চন্দ্র উদয় হওয়ার পর চারটির উপর কাটা নিজেদের খাটের চার কোনায় পুঁতে দিন। এতে আর্থিক সমস্যা দূর হবে এবং নেগেটিভ এনার্জির চলে যাবে। তিরিশ নভেম্বর শনিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল হবে। ভিসা সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হবে। ট্রান্সপোর্টে ব্যবসায় বিনিয়োগে লাভের আশা আছে। অতিরিক্ত ঝুঁকি নিয়ে কোনো কাজ করতে গেলে লোকসান গুনতে হবে। প্রবাস জীবনে প্রতারকের দ্বারা ক্ষতি হতে পারে। শেয়ার ব্যবসায় লোকসান হতে চলেছে। আজ আপনার শুভ সংখ্যা উনত্রিশ এগারো কুড়ি দুই এবং আপনি আজ রূপালি ক্রিম বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি করবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকে রাতের শুভ সময় বারোটা আঠাশ মিনিট থেকে বারোটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে চৌত্রিশ মিনিট থেকে চারটে চোদ্দ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা শুক্লপক্ষের বুধবারে চারটি গোমতী চক্র নিজের মাথার উপর থেকে পাঁচবার ঘুরিয়ে চার রাস্তায় গিয়ে চারদিকে ফেলে দিন। আপনার কেউ তান্ত্রিক ক্রিয়া করলে কেটে যাবে। তিরিশ নভেম্বর শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ বন্ধুদের সাথে সম্পর্কের উন্নতি হবে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্যে আয় রোজগারের সুযোগ আসবে। ভাই বোনের সাথে সম্পত্তি নিয়ে দেখা দেবে জটিলতা। প্রবাসী ভাইয়ের সংসারে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। চাকরিজীবীদের কর্মে আজ জটিলতা থাকবে। আজ আপনার শুভ সংখ্যা বারো একুশ তিরিশ তিন এবং আপনি আজ হলুদ, সাদা বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি করবে।
মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা বিভিন্ন সমস্যা আসতে পারে। আজকে রাতের শুভ সময় দুটো আঠাশ মিনিট থেকে দুটো অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে ছটা চোদ্দ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি বাস্তু সমস্যা থেকে থাকে তাহলে বালতিতে জল নিয়ে জলের ভিতর তিনটি নিম পাতা ও লবণ মিশিয়ে শনিবার ও মঙ্গলবার ঘর মুছুন, বাস্তু সমস্যা কেটে যাবে।
তিরিশ
নভেম্বর শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে লড়াই এড়িয়ে চলতে হবে। পদস্থ কর্মকর্তার সাথে মনোমালিন্যে জড়িয়ে কর্মহানি হতে পারে। পিতার সাথে বিরোধ দেখা দেবে। আইনগত জটিলতায় সাবধান থাকুন। ব্যবসায় অপ্রত্যাশিত সুযোগ আসবে। আজকের দিনটি কিছুটা ঝামেলার আর রাজনৈতিক ক্ষেত্রে দুর্নাম হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ চার বাইশ তেরো এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা আজ পূরণ হতে পারে। আজকে রাতের শুভ সময় চারটে আঠাশ মিনিট থেকে চারটে অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা চৌত্রিশ মিনিট থেকে আটটা চোদ্দ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতিবার একটা পান নেবেন, একটা শুকনো হলুদ, কিছু আতপ চাল ও একটু কেশর পানের উপর রেখে আপনার ব্যবসার স্থানে যেখানে গণেশ লক্ষ্মী থাকে ওইখানে রেখে দিন। সাত দিন পর ওগুলো কোনো স্রোতের জলে ভাসিয়ে দিন। ব্যবসা ব্যবসা রমরমা চলবে। পরপর চার বৃহস্পতিবার তিরিশ নভেম্বর শনিবার মীন রাশির আজকের রাশিফল।
করুন।
মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে জটিলতা দেখা দেবে। মন শান্ত করা কঠিন হবে। বিদেশ থেকে ভাগ্য উন্নতির যে সুযোগ আসার কথা তা আসবে না। বিদেশি ভাষা সংক্রান্ত কোনো জটিলতায় ভোগাবে। শিক্ষকের বিমাতা সুলভ আচরণে মনক্ষুণ্ণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ তেইশ পাঁচ এবং আপনি আজ সাদা, রূপালি বা সবুজ রং ব্যবহার করলে কর্মে সাফল্য পাবেন।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য এবং আপনার সুনাম যশ আসবে। আজকে রাতের শুভ সময় ছটা আঠাশ মিনিট থেকে ছটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা চোদ্দো মিনিট থেকে সরি নটা চৌত্রিশ মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের সন্তানের যদি পড়ালেখায় অলসতা থাকে, তাহলে একটা হলুদ কাপড়ে এগারোটা তেজপাতা ও তিনটে ছোটো এলাচ বেঁধে সন্তান যে বালিশে ঘুমায় সেই বালিশের ভিতর রেখে দিন। একুশ দিন পর প্রবাহিত জলে ভাসিয়ে দিন বৃহস্পতিবার। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।